হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর বৃষ্টি বৃষ্টি করে দেখতে পাচ্ছ, সকালবেলা উঠলাম, ছেলের টিফিন বানাবো বলে, তাই তোমাদের শেয়ার করছি। আজকে বৃষ্টি হচ্ছে, আর আজকে না কয়দিন ধরেই বৃষ্টি বৃষ্টি যাচ্ছে, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছি। তার মধ্যে ঘরে তো এক অশান্তি লেগেই আছে। তো তারপরে দেখো ছেলেকে টিফিন বানিয়ে পাঠিয়ে দিয়ে এই যে আমি চা নিয়ে বসে পড়েছি। আর এইদিকে আমি সব কাজ বাজ সেরে কিন্তু এটা আমটা তারপরে খাচ্ছি। আর তারপরে আম ঠাম খেয়ে গেছি ছাদে। একটা কথা শেয়ার করতে গেলাম, একদমই আমার মন মেজাজ ঠিক নেই, খুব একটা ভালো নেই আমি। তো এখনও মানে কিছু কিছু শ্বশুর শাশুড়ি আছে বাড়ির বউদের অনেকটা জ্বালায়, অনেকটা শান্তি মতো থাকতে দেয় না, মানে কোনো কিছু ভালোটা দেখতে পারে না। এটাই হচ্ছে বলতে তোমাদের সঙ্গে শেয়ার করতে গেছিলাম, মন খুলে একটু কথা বলতে। তারপরে দেখো ঘরে চলে এসেছি সন্ধ্যাবেলা, ঠিক মতো ভিডিও করতে পারিনি, এতটা মন খারাপ। তারপরে এসেছিলো একজন, গল্প করতে করতে আর ভিডিও করিনি, তো সঙ্গে একটু টাইম পাস করলাম।